টুরিস্ট লজ এটা একটা TRIPURA রাজ্যের একমাত্র হিল স্টেশন, জাম্পুই ভাঙমুনে সেটা অবস্থিত, এবং পর্যটকদেরকে আকৃষ্ট করে রাজ্য থেকে এবং রাজ্যের বাইরে থেকে। কিন্তু পরবর্তী সময় যখন আমরা দেখলাম, বিশেষ করে আমাদের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর, যে এই ইডেন ট্যুরিস্ট লজে যা ফ্যাসিলিটি থাকার কথা ছিল বা প্রয়োজন ছিল সেই ফ্যাসিলিটিগুলো নেই। মানুষ এখানে আসে, এখানে যে ন্যাচারাল বিউটি সেটাকে উপভোগ করার জন্য, ওয়েদারকে উপভোগ করার জন্য এবং পাশাপাশি থাকা খাওয়া, এই যে ফ্যাসিলিটিসগুলো সেইগুলো প্রয়োজনীয়তা রয়েছে। কিন্তু আমরা দেখলাম যে যেই ফ্যাসিলিটিগুলো থাকা প্রয়োজন সেগুলো সরকার তদানীন্তন সময়ে তারা প্রোভাইড করতে পারেনি। তাই পর্যটকদের যে ফুটফল থাকার কথা ছিল বা আমাদের যে রেভিনিউ আসার কথা ছিল সেই রেভিনিউ সেখান থেকে আসছে না, বা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কমপ্লেন বা বিভিন্ন সাজেশন আমাদেরকে প্রদান করা হয়েছে। আমাদের সরকার আঠারো সালে এসছে, পর্যটন নতুন করে আবার পথ চলা শুরু করেছে নতুন পরিকল্পনা নিয়ে। তেইশ সালে আবার মানুষের আশীর্বাদ নিয়ে দ্বিতীয়বার সরকারে আমরা প্রতিষ্ঠিত হয়েছি এবং প্রমোফেস্ট, যেটা গত দু হাজার চব্বিশ সাল থেকে আমরা TRIPURA রাজ্যকে বহির রাজ্যের সঙ্গে, বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে পর্যটনের মানচিত্রে যুক্ত করার জন্য একটা উদ্যোগ গ্রহণ করি প্রমোফেস্টের মাধ্যমে। এবং যে সাড়া আমরা পেয়েছি, এই ইডেনে আমরা যখন এলাম প্রমোফেস্টের জন্য ভাঙমুনে, তখন আমরা যে পরিস্থিতি দেখলাম, তৎক্ষণাৎ আমরা সিদ্ধান্ত নিলাম যে এই ইডেন ট্যুরিস্ট লজকে আমরা দুটো ধাপে আমরা রিনোভেট করব। একটা ধাপে আমরা রিনোভেট করব, রিফারবিশমেন্ট করব, আর যে পুরনো বিল্ডিংটা রয়েছে সেটাকে আমরা নতুন করে তৈরি করব, একদম নতুন বিল্ডিং বা তার নতুন কনস্ট্রাকশন করব। তো ডাইরেক্টর সেক্রেটারির সাথে কথা বলে, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে, ফিনান্সের সাথে কথা বলে প্রকল্প সেখানে আমরা সাবমিট করলাম। এবং খুব তাড়াতাড়ি আমি ধন্যবাদ জানাবো ট্যুরিজম ডিপার্টমেন্টকে, এই যে বিল্ডিংটা যেটা আপনারা বলেছেন যে এখানে পরিকাঠামোগত অভাব ছিল, সেটা আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রায় পাঁচ কোটি টাকার কাছে ব্যয় করে আমরা এই নতুন যে পরিকাঠামো সেটা আমরা তৈরি করেছি। একটা স্টার ক্যাটাগরির হোটেল যা ফ্যাসিলিটি প্রোভাইড করা হয়ে থাকে, আপনি স্যুট রুম থেকে বলুন, রেস্টুরেন্ট বলুন, লেট্রিন, বাথরুম বা এখানে টেরেসের মধ্যে বসার যে জায়গা বা সমস্ত কিছু ফ্যাসিলিটি, মানুষ যাতে এসে এখানে একটা পজিটিভ নোট নিয়ে, একটা পজিটিভ মানসিকতা নিয়ে এখান থেকে যেতে পারে বা দ্বিতীয়বার যেন আসতে পারে, তার জন্য এটা পর্যটকদের কার জন্য উৎসর্গ আজকে আমরা করব। আমাদের সিনিয়র মিনিস্টার TRIPURA রাজ্যের কৃষি বিদ্যুৎ দপ্তরের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ রয়েছেন, আমাদের সভাধিপতি রয়েছেন জেলা পরিষদের সান্ত্বনা চাকমা আমাদের মাননীয় মাননীয় মন্ত্রী ক্যাবিনেটে রয়েছেন, ফিলিপ রিয়াং রয়েছেন, আমাদের এমডিসি রয়েছেন, আমরা প্রত্যেকে ট্যুরিজমের সেক্রেটারি, ডাইরেক্টর, আমরা প্রত্যেকে মিলে আজকে এটাকে জনগণের জন্য এবং পর্যটকদের উদ্দেশ্যে উৎসর্গ করব। আরও কিছু কাজ আমাদের বাকি রয়ে গেছে, আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে সেগুলো টোটাল আমরা কমপ্লিট করব এবং আপনারা দেখবেন আগামী দু তিন বছরের মধ্যে আমাদের যে পুরনো বিল্ডিংটা সেটা কমপ্লিটলি ডিসম্যান্টেল করে আমরা নতুন বিল্ডিং থ্রি স্টার ক্যাটাগরির হোটেলের মতো আমরা রূপ দেব। তাই এই পার্ট এবং আগের যে পার্ট যেটা আমি বলেছিলাম যে দুটো ধাপে আমাদের প্ল্যান, এই দুটো ধাপে প্ল্যান আমরা সম্পূর্ণ করে এটা ট্যুরিস্ট ট্যুরিস্টদের স্বার্থে আমরা উৎসর্গ করব।